আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু আবায়ার কালেকশন নিয়ে। সো এখানে আজকে আপনাদেরকে প্রিন্টের আবায়াও দেখাবো, আবার হচ্ছে এক কালারের মধ্যে দেখাবো। দুইটা আপনাদের পছন্দেরই ডিজাইন। আর আবায়াটা কিন্তু অনেকের রিকোয়েস্টেড ছিল, কারণ এটা একদম টোটালি ফ্রি সাইজ হয়, সবাই খুব কমফোর্টেবলি ক্যারি করতে পারেন, গরমের জন্য বিশেষ করে অনেক রিকোয়েস্টেড। তো এই প্রিন্টের মধ্যে এইটা মনে হয় একটাই কাপড় যেটা সিল্কের, তাই না? রয়্যাল সিল্ক।
হ্যাঁ, এটা হচ্ছে একটু রয়্যাল সিল্ক টাইপের
আচ্ছা, এই হোয়াইটটা হবে রয়্যাল সিল্ক, বাকিগুলো হচ্ছে আপনার ডিফারেন্ট কাপড় হবে সেঞ্চুরি কাপড়ের মধ্যে।
সেঞ্চুরি ফেব্রিক থাকবে।
সো এটা হচ্ছে আপনার এটা পুরোটাই বডি, হ্যাঁ এটা সম্পূর্ণটাই বডি।
হ্যাঁ, পুরোটাই বডি, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, প্রচুর গেট।
আর আপনারা সকলেই জানেন আবায়া কিন্তু সাইড থেকে একটু রাউন্ড শেপের হয়, এটাও কিন্তু সিমিলার ভাবেই আছে, একদম ফ্রি সাইজ করে। এবং হাতাটা হচ্ছে কাফ করা আছে, এই যে হাতায় একটা করে বাটন থাকবে, দুইটা সরি টিপ বোতাম থাকবে, দুইটা অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, দুইটা থাকবে।
ওকে, তো এটার free size, totally free size. আর লম্বাটা বলে দিই,
50 থেকে 56 বডি ফ্রি সাইজ, 50, 52, 54, 56, চারটা সাইজ।
50 থেকে 56। আচ্ছা, আর বডি ফ্রি সাইজ। এইটা একটা কালার আছে,
এটা একদম নিউ কালার আসছে, আগের কালার গুলো স্টক আউট।
এইটা, এগুলো কিন্তু সব সেঞ্চুরি ফ্যাব্রিক্স, হ্যাঁ
হ্যাঁ, আগের কালার গুলো স্টক আউট হয়ে গেছে, এগুলো সব নতুন কালার।
নতুন কালার আছে। দামটা তো একই,
জি, প্রাইস হচ্ছে অনলি 950 টাকা থাকবে,
950 টাকা। কালারগুলো দেখাচ্ছি, আরো কালার হবে।
আগের প্রাইসে থাকবে অনলি 950 টাকা।
এটা একটা কালার আছে সেম,
এটা কিন্তু প্রচুর কাপড় লাগে, আমরা প্রাইসটা খুব রিজনেবল রেখেছি, ঠিক আছে?
হিউজ কাপড় কিন্তু ভিউয়ার্স, কারণ আপনারা দেখুন যেরকম লম্বা সেরকম সাইডে একদম পুরোটাই বডি, ঠিক আছে, সম্পূর্ণটাই বডি।
এই যে,
দামটা একই 950।
জি, অনলি 950 টাকা।
এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
এই কালারটা হচ্ছে আমাদের দ্বিতীয়বার স্টক করা হয়েছে, কারণ হচ্ছে আগে স্টক ছিল না, অনেক আপুরা হচ্ছে চাইছিলেন, এটা হচ্ছে দ্বিতীয়বার স্টক করা হয়েছে। এটা দুইটা কালার, একটা ব্ল্যাক,
950। দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, একটা ব্ল্যাকের মধ্যে।
দুইটা কালারই দ্বিতীয়বার স্টক করা হয়েছে।
এই যে দামটা একই
জি, দাম হচ্ছে 950 টাকা।
950।
আর 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এখন যেটা দেখাবো 6 পিস নিলে হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা তো আপনাদের পরিচিত এবং পছন্দের কালেকশনটা, পার্ল ওয়ার্কের মধ্যে, এটা পুরোটাই ফ্রি সাইজ এবং এই পার্লগুলো লক পার্ল।
জি, এটা আবার শেপ দেওয়া আছে।
আর আচ্ছা খুব সুন্দর, এটা আবার শেপ করা আছে, হ্যাঁ সাইডে বডি শেপ দেওয়া আছে।
হ্যাঁ, দুই পাশে শেপ করা আছে।
ওকে, এটা লম্বাটা কত হবে?
50 থেকে 56 আপু, 50, 52, 54, 56।
50 থেকে 56। ওকে, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা অলরেডি এই কালারটা স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
অনলি 2 পিস আছে, তার জন্য ভিডিওতে দেখালাম না, যার লাগবে নক দিতে পারেন, ঠিক আছে?
সো দ্রুত এখন যেগুলো যে কালারগুলো দেখাচ্ছি এগুলো নিতে হলে ফার্স্ট অর্ডার করবেন, আর কারণ কি এটা শেষ হলে আসতে টাইম নেই, ঠিক আছে, ডিজাইনটা করতে টাইম লাগে, কিন্তু এটা সম্পূর্ণটা মেশিনে করা।
এগুলো স্টকে আছে, কিন্তু একটু দ্রুত করতে হবে। তাছাড়াও আমরা হোলসেল করি তো, হোলসেলে শেষ হয়ে যায়, যারা হোলসেল নেবেন তারাও দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
এই যেটা একটা আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস।
জি, অনলি 950 টাকা থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি 950। এটা একটা আছে terracotta orange, same price 950।
only 950 টাকা থাকবে,
এটা একটা আছে নুট কালার, একই দাম
অনলি 950,
950-এ। ওকে, নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, একই দাম 950।
অনলি 950 টাকা।
পালগুলো কিন্তু লক করা, বারবার আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা পাল লক করা। আর এটা হচ্ছে আপনার ডিপ কফি টাইপের একটা কালার।
এই যে বা চকলেট ব্রাউনি কালার বলতে পারেন। প্রাইসটা কি?
জি, অনলি 950 টাকা থাকবে।
950। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।